আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। দেখে নিই আজকের খেলার খবর। শেষ দিকে মাশরাফির ঝলক, জিততে হলে ভারতকে করতে হবে ২৬৫। তামিম ইকবাল ও মুশফিকুর রহিমের ১২৩ রানের পার্টনারশিপ আর শেষ দিকে মাশরাফির ঝলক। সব মিলিয়ে নির্ধারিত ৫০ ওভারে ৭ উইকেট হারিয়ে ২৬৪ রান সংগ্রহ করল বাংলাদেশ। ফলে জিততে হলে ভারতকে করতে হবে ২৬৫ রান। টস হেরে ব্যাটিংয়ে নেমে ইনিংসের দ্বিতীয় বলেই ওপেনার সৌম্য সরকারকে হারিয়ে শুরুতেই চোট খায় টাইগাররা। এরপর তামিমের সাথে জুটি বাঁধতে ক্রিজে আসেন সাব্বির রহমান। ব্যাটিংয়ে নেমেই দুর্দান্ত কয়েকটি শট খেলেন সাব্বির, কিন্তু তিনিও বেশিক্ষণ স্থায়ী হলেন না। ব্যক্তিগত ১৯ রানে সাজঘরে ফেরেন তিনি। মাত্র ৩২ রানে ২ উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় বাংলাদেশ। সেই অবস্থান থেকে দলকে টেনে তুলতে ব্যাটিংয়ে নামে মুশফিক। তামিম মুশফিকের জুটি ১২৩ রান করে। এরপর ব্যক্তিগত ৭০ রানের মাথায় যাদবের বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন তামিম। এরপর মুশফিকের সাথে জুটি বাঁধতে মাঠে নামেন সাকিব আল হাসান। ব্যক্তিগত ১৫ রানের মাথায় আউট হয়ে যান তিনি। তার কিছুক্ষণ পরই ব্যক্তিগত ৬১ রানের মাথায় আউট হয়ে যান মুশফিক। এরপর ব্যাটিংয়ে নেমে খুব একটা সুবিধা করতে পারেননি সৈকত। ব্যক্তিগত ১৫ রানের মাথায় তিনিও আউট হয়ে যান। মাহমুদুল্লাহর সাথে ব্যাট করতে ক্রিজে এসেছেন অধিনায়ক মাশরাফি। তবে অধিনায়কের সাথে বেশি সময় ক্রিজে থাকতে পারেননি তিনি। ব্যক্তিগত ২১ রান করেই আউট হয়ে যান। এরপর মাশরাফির সাথে ব্যাট করতে মাঠে নামেন তাসকিন। মাশরাফি ৩০ ও তাসকিন আহমেদ ১১ রানে অপরাজিত থাকেন। বাংলাদেশ টেলিভিশন, জিটিভি, মাছরাঙ্গা ও স্টার স্পোর্টস ১ ম্যাচটি সরাসরি প্রচার করছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।